যুক্তরাজ্যের হাই স্ট্রিটে এবছর আরো বড় ধরনের আঘাত আসছে। আগস্ট মাসেই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় খুচরা বিক্রেতা সুপারড্রাগ, পাউন্ডল্যান্ড, নিউ লুক, অ্যাপল, গেম সহ ডজন ডজন দোকান। এই বন্ধের ফলে স্থানীয় অর্থনীতি এবং যে কমিউনিটি তাদের উপরে বিরূপ প্রভাব পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেন্টার ফর রিটেইল রিসার্চের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে একাই প্রায় সতেরো হাজার দোকান বন্ধ হয়ে যাবে। অনলাইন কেনাকাটার বিস্তার, আকাশ ছোঁয়া জ্বালানি বিল, উচ্চ ভাড়া, আর্থিক সংকট খুচরা ব্যবসার জন্য চরম হুমকি তৈরি করছে। অ্যাপল তাদের পনেরো বছরের পুরাতন ব্রিস্টল ক্যাভার্ট সার্কাস স্টোরটি নয় আগস্ট বন্ধ করছে। গেম তাদের south east south end high street এবং বেজিং স্টকের ফেস্টিভ্যাল প্লেস শাখাটি স্থায়ীভাবে বন্ধ করবে, যার মধ্যে বেজিং স্টকের স্টোর দশ আগস্টের পর আর চালুই থাকবে না। Arts and crafts chain Hobbycraft আগস্টের প্রথম দিকে ব্রমবরো, তারপর সাউথপোর্ট, তারপরে স্ট্রাটফোর্ড আপন এভেনের শাখাগুলো বন্ধ করবে। অন্যদিকে পাউন্ডল্যান্ড আগস্ট জুড়ে ধাপে ধাপে চল্লিশটিরও বেশি শাখা বন্ধের তালিকায় রেখেছে। সুপারড্রাগ নয় আগস্টে গ্রান্থাম এবং ষোলোই আগস্ট কর্নওয়ালের রেড রুথ শাখা বন্ধ করছে। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের সেবা দেওয়া এই স্টোরগুলো বন্ধ হওয়া স্থানীয়দের মধ্যে হতাশা সৃষ্টি করছে। ফ্যাশন খুচরা বিক্রেতা নিউ লুক ছয় আগস্ট ওয়েলসের নিজ শাখা বন্ধ করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে তাদের তিনশো চৌষট্টিটা শাখার মধ্যে প্রায় একশোটি শাখা ঝুঁকির মধ্যে রয়েছে। Discount chain the Original Factory Shop আগস্টে ল্যাঙ্কাশায়ারের কিরখাম এবং ওয়েলসের কেলডিক্ট এলাকায় বন্ধ করবে। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যে প্রতিদিন প্রায় পঁচিশটি পঁয়ত্রিশটি দোকান বন্ধ হচ্ছে। প্রাইস ওয়াটার কুপারের রিপোর্ট অনুযায়ী আগামী পনেরো বছরে পোশাক, আসবাব এবং ইলেকট্রনিক্স স্টোর সহ এক লক্ষ পঁচিশ হাজার নয়শো পঁয়তাল্লিশটি দোকান হারিয়ে যেতে পারে। সিম্পলি বিজনেসের ইউকে সিইও জুলি ফিশার সতর্ক করে বলেছেন যে এগুলো স্পষ্ট ইঙ্গিত যে আমাদের হাই স্ট্রিটগুলো হুমকির মুখে। যদি যথাযথ পদক্ষেপ নেওয়া না হয় তাহলে কয়েক বছরের মধ্যেই হাই স্ট্রিটের চেহারা সম্পূর্ণভাবে বদলে যাবে। A S M Masum, Runner T V, London.